বিভিন্ন জেলা মহানগর থেকে আগত
2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়, আওয়ামী লীগ সরকার পতনের এক বছর, 36 জুলাইয়ের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক একটি বিজয় র্যালি অনুষ্ঠিত হবে। আর সেই বিজয় র্যালিকে কেন্দ্র করে ইতিমধ্যে নয়াপল্টনে বিএনপির নেতা কর্মীদের দ্বারা জনসমুদ্রে পরিণত হয়েছে। কালের কণ্ঠ লাইভের রাজধানী নয়াপল্টন থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি আমি ওয়াসিফ পার্থ। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই, বেলা বাড়ার সাথে সাথে দলে দলে মিছিলে মিছিলে ব্যানার প্লেকার্ড পেস্টুন হাতে নিয়ে ঢাকা বিভাগের বিভিন্ন ইউনিটের বিএনপির নেতৃবৃন্দ প্রত্যেকেই মিছিল নিয়ে কিন্তু নয়াপল্টনে তারা জড়ো হচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকের বিএনপির এই বিজয় র্যালি নয়াপল্টন থেকে শুরু করে ঢাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে ছুটে যাবেন। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই আরেকটি বিষয়, গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক একটি ঘোষণা এসেছে যে মূলত আগামী বছরের ফেব্রুয়ারির মাঝামাঝিতেই তারা নির্বাচন দিবেন এবং এটির উপলক্ষেও আজকে বিএনপির নেতাকর্মীরা খুশিতে স্লোগান দিচ্ছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত 5 আগস্ট সদল বলে হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের প্রত্যেকেই কিন্তু দেশ ছেড়ে আসলে পালাতে বাধ্য হয়েছিলেন এবং আওয়ামী লীগ সরকারের দীর্ঘ 15 থেকে 16 বছরের রাজত্বের অবসান হয়েছিল। টানা 36 দিনের আন্দোলনের পর ছাত্র জনতার সেই ঐতিহাসিক বিজয় বাংলাদেশের বুকে আসলে ইতিহাস করে দেয়। তারপর থেকেই আমরা দেখছি দীর্ঘ এক বছরের মধ্য দিয়ে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা এই দিনটিকে আসলে পালন করে যাচ্ছেন। জুলাই মাস শুরু হওয়ার পর থেকেই 2025 সালে এক বছরকে আসলে মহামান্য করে তোলার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক তারা আসলে পুরো এক মাস জুড়ে বিভিন্ন কর্মসূচি কিন্তু তারা হাতে নিয়েছেন। আমরা একটু মঞ্চ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব, কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব আজকের এই বিএনপির বিজয় র্যালিতে মূলত আসলে আজকে তারা কিভাবে সমাবেশটি সফল, কতজন মানুষ হবে, প্রত্যেকটি বিষয় আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা সরাসরি একটু মূল মঞ্চ থেকে আপনাদেরকে একটু চেষ্টা করছি। মূলত আজকে এই বিএনপির বিজয় র্যালি ইতিমধ্যে আপনাদেরকে দেখাই, পুরো নয়াপল্টনের প্রাঙ্গণ কিন্তু ইতিমধ্যেই কানায় কানায় ভরপুর হয়ে পড়েছে, যেন তিল ধারণের ঠাঁই নেই। আমরা একটু কয়েকজনের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব, আর কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। আমরা এই মুহূর্তে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সদস্য সচিব জনাব আব্দুস সালাম, আমরা একটু তার সাথে একটু কথা বলার চেষ্টা করব, তার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব। আজকের বিএনপির সেই ঐতিহাসিক বিজয় র্যালি এক বছর উপলক্ষে আওয়ামী লীগ সরকার পতনের। এই বিজয় র্যালিটি ইতিমধ্যে কানায় কানায় পরিণত হয়েছে নয়াপল্টন। কেমন লাগছে সমাবেশটি, কিভাবে শেষ করলেন?
প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে প্রায় 16 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়েছিল, যিনি দখল হতে দিয়েছিল বাংলাদেশে। এবং ফ্যাসিস্ট হাসিনা কোনো নির্বাচনকে বা কোনো নির্বাচনে বৈধ কোনো নির্বাচন করেনি, জনগণকে কথা বলতে দেননি, আইনের শাসন প্রতিষ্ঠা।